আসসালামু আলাইকুম। রূপায়ন জুয়েলার্স কিন্তু এখন হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল 7-এ একদম স্থান পরিবর্তন করা হয়েছে। নতুন আঙ্গিকে নতুন নতুন অনেক কালেকশন নিয়ে চলে এসেছে আপনাদের জন্য। তো ৫ আনা থেকে কিন্তু স্টার্ট হবে এই ভিডিওর কালেকশনগুলো। খুবই সুন্দর সুন্দর প্রচুর কালেকশন আসছে নতুন নতুন, তো দেখাবো। তো আমার হাতে যেটা আছে এটা খুব সুন্দর একটা ঝুমকা চেন। এটা কতটুকু কি ভাইয়া? এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মাত্র ১৩ আনা হবে এটার ওয়েটটা। এই যে দেখুন ২২ ক্যারেট, কিন্তু খুবই সুন্দর, রেগুলার পরার জন্য অনেক ভালো হবে। আপনারা কিন্তু মানে উপরে লাইট ওয়েটের মধ্যে বেস্ট কালেকশনগুলো পাচ্ছেন।
1,12,000 টাকা।
১,১২,০০০।
হুম।
আচ্ছা, এরপরে দেখাবো আচ্ছা একটু ডিজাইনার কিছু চেন দেখাই।
9 আনা 3 রত্তি।
এটা হচ্ছে আমাদের ৯ আনা ৩ রতিতে। এই যে অনলি ৯ আনা ৩ রতি। সবগুলোই হচ্ছে ২২ ক্যারেট, ৮৩,০০০।
83,000।
আচ্ছা, তারপরে এটা আরেকটা কালেকশন,
এটা যাচ্ছে আপনার 10 আনা।
এটা হচ্ছে ১০ আনা,
84,000।
৮৪,০০০। আচ্ছা, তারপর নেক্সট দেখাবো, এটা হচ্ছে ৯.৫ আনা,
9.5 আনা। 73,000 টাকা।
এটা হচ্ছে ৭৩,০০০। আচ্ছা,
এক বলের মধ্যে আছে।
তারপরে এখানে দেখাচ্ছি একদম সিম্পলের মধ্যে সবসময় রেগুলার পরার জন্য এই চেনগুলো আপনার বল সহ কিন্তু ৫ আনায় পেয়ে যাচ্ছেন অনলি
5 আনা। 42,000।
৪২,০০০ টাকা। আচ্ছা,
আবার 3 বলের মধ্যেও আছে।
সেইখানে অনেক কালেকশন আছে, ৩ বলের মধ্যেও কিন্তু আপনারা পাবেন। এটা দেখুন, এটা খুব সুন্দর, ৬ আনা মাত্র,
6 আনা। 50,000 টাকা।
৫০,০০০ টাকা আসবে। তারপরে দেখাবো হচ্ছে এক বলের মধ্যে এখানে কিন্তু প্রচুর কালেকশন পাবেন।
10 আনা, 10 আনা আছে একটা, এই যে।
এটা হচ্ছে ১০ আনা ঝুমকা চেন,
88,000।
এটা হচ্ছে ৮৮,০০০ টাকা।
এখানে বলের মধ্যে আরো কিছু ডিজাইন আছে।
তারপরে বলের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাবো, যে হাফ বল আর কি, যেটা এটা হচ্ছে ৯ আনা ১ রতি,
9 আনা 1 রতি। 79,000।
এটা হচ্ছে ৭৯,০০০। আচ্ছা, এখানে অনেক কালেকশন পাবেন আপনারা।
তিনের মধ্যে কিছু আছে।
এটা দেখুন, এটা খুব সুন্দর,
এটা আছে 7 আনা।
এটা হচ্ছে ৭ আনা,
60,500 টাকা।
৬০,৫০০। আচ্ছা, এটা আর একটা চেন,
এটা 10 আনা আছে।
এটা হচ্ছে মাত্র ১০ আনা। সবগুলোই কিন্তু ২২ ক্যারেটের মধ্যে দেখালাম,
86,000।
৮৬,০০০। তো চলে আসবেন শোরুমে, এরকম প্রচুর কালেকশন পাবেন রূপায়ন জুয়েলার্সে। রূপায়ন জুয়েলার্সটা হচ্ছে এখন কিন্তু স্থান পরিবর্তন করা হয়েছে লেভেল 7-এ, আর হচ্ছে ব্লক ডি শপ নম্বর হচ্ছে 41, আর আরেকটা হচ্ছে level 7 block A shop number 44, 45, 46। আল্লাহ হাফেজ।